চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির প্রথম দোয়া মাহফিল অদ্য ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকাল নগরীর হজরত আমানত শাহ মাজার মসজিদে নবগঠিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমে আত্মার মাগফেরাত, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘ আয়ু, সুস্থতা কামনা করে অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে ফ্যাসিবাদী হাসিনা সরকার বিরোধী জুলাই আগস্ট গণআন্দোলনে শহীদ, বিগত বছরগুলোতে হাজার হাজার নিহত হওয়া দলীয় নেতাকর্মীদের বিদেহী আত্মা মাগফেরাত কামনা খতমে কুরআন ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। নবগঠিত কমিটির আহ্বায়ক সাবেক পটিয়া উপজেলা চেয়ারম্যান আলহাজ ইদ্রিস মিয়া র সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সদস্য ও সাবেক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম -12 পটিয়ার সাবেক এমপি গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আলী আব্বাস, যুগ্ম আহ্বায়ক জননেতা মিসকাতু ইসলাম চৌধুরী পাপ্পা, বিশিষ্ট রাজনীতিবিদ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ মোস্তাক আহমদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাবেক সভাপতি মো বদরুল খায়ের চৌধুরী, জসিম মাস্টার, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি তরুণ রাজনীতিবিদ গাজী মুহাম্মদ সিরিজ দৌল্লাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান আলহাজ রেজাউল করিম নেছার, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি সাবেক চেয়ারম্যান আলহাজ শফিকুল ইসলাম, সাবেক বিএনপির নেতা কবিয়াল আবু ইউসুফ, সাবেক ছাত্রদল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, মোহাম্মদ জিল্লুর রহমান, নেতা আমির হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জমির উদ্দিন মালিক, কেন্দ্রীয় ছাত্রদলের নেতা মোহাম্মদ তারেক রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রবিউল হোসেন রবিসহ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি যুবদল, ছাত্রদল অঙ্গ ও সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ।